আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা ডুব দেব এমন এক রহস্যময় জগতে যা মানুষের চোখের অগোচরে, অথচ কুরআন তা শত শত বছর আগেই ইঙ্গিত করেছিল। এই পর্বে আমরা জানব সমুদ্রের নিচে পাহাড়, কুরআন কি আগে বলেছিল সি মাউন্টের কথা? সমুদ্রের তলদেশ সবসময় মানুষকে মুগ্ধ করেছে। যুগের পর যুগ মানুষ ভেবেছে সমুদ্রের নিচে শুধু পানি আর বালু। কিন্তু বিশ শতকের মাঝামাঝি বিজ্ঞানীরা যখন গভীর সমুদ্রে অনুসন্ধান শুরু করলেন, তখন তারা বিস্ময়ে আবিষ্কার করলেন বিশালাকার পাহাড় ও আগ্নেয়গিরি, যেগুলো স্থলভাগের পাহাড় থেকেও উঁচু। এই সমুদ্রের নিচের পাহাড়গুলোকে বলা হয় সি মাউন্ট। কিছু পাহাড় এত বিশাল যে তারা সমুদ্র পৃষ্ঠ থেকে কয়েক হাজার মিটার উঁচু পর্যন্ত উঠে গেছে, অথচ উপর থেকে কিছুই দেখা যায় না। বিজ্ঞানীরা আরও দেখলেন এই সি মাউন্টগুলো আসলে পৃথিবীর টেকটনিক গতির ফল। সমুদ্রের নিচে পৃথিবীর স্তর যখন ভাঙে বা গলে, তখন ম্যাগমা বেরিয়ে এসে পাহাড় তৈরি করে। এই পাহাড়গুলো স্থলভাগের মতোই পর্বতমালা তৈরি করে, যেমন প্রশান্ত মহাসাগরের নিচে একটানা হাজার হাজার কিলোমিটার জুড়ে আছে মিড ওশেন রিজ, যা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। এখন প্রশ্ন আসে, কুরআন কি এই ধারণা আগেই দিয়েছিল? কুরআনে আল্লাহ বলেন, তুমি কি দেখনি আল্লাহ পাহাড় স্থাপন করেছেন যাতে পৃথিবী না কেঁপে ওঠে? সূরা লুকমান আয়াত দশের অর্থ। স্থলভাগের পাহাড়ের পাশাপাশি এই বক্তব্যের অন্তর্ভুক্ত হয় সেই অদৃশ্য পাহাড়সমূহ যেগুলো সমুদ্রের গভীরে পৃথিবীর ভারসাম্য রক্ষার কাজ করে। বিজ্ঞান আজ বলছে এই সি মাউন্টগুলো শুধু ভূতাত্ত্বিক সৌন্দর্য নয়, বরং পৃথিবীর ভূত্বককে স্থিতিশীল রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সমুদ্রের স্রোতের গতিপথ নিয়ন্ত্রণ করে, জীববৈচিত্র্যের আবাসস্থল তৈরি করে, এমনকি পৃথিবীর ঘূর্ণনের ভারসাম্যেও প্রভাব ফেলে। কোরআনের আরেক স্থানে আল্লাহ বলেন, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমি নিখুঁতভাবে সৃষ্টি করেছি। সূরা সাজদাহ আয়াত সাতের অর্থ। এই নিখুঁত নকশারই অংশ হল সমুদ্রের নিচের পাহাড়গুলো, যা মানুষ হাজার বছর পর গিয়ে দেখল, কিন্তু আল্লাহ আগেই জানিয়ে দিয়েছিলেন তার সৃষ্টির সূক্ষ্ম ভারসাম্যের কথা। এই বিশাল সি মাউন্টগুলো যেন পৃথিবীর অন্তরের গোপন শক্তির সাক্ষ্য বহন করে। এগুলোর মধ্যে অনেকগুলো এখনও সক্রিয় আগ্নেয়গিরি, যেখান থেকে গলিত পদার্থ বেরিয়ে নতুন ভূমি তৈরি করছে। অর্থাৎ পৃথিবী এখনও জীবন্ত, ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, যেভাবে কুরআন বলেছিল, আমি মৃতভূমিকে জীবিত করি।
এই আয়াতের ব্যাখ্যা শুধু স্থলভূমির জন্য নয়, বরং সমুদ্রের তলদেশের সেই জীবন্ত ভূগর্ভীয় পরিবর্তনের সঙ্গেও গভীরভাবে মিলে যায়। মানুষ যতই গভীরে অনুসন্ধান করে, ততই স্পষ্ট হয় কুরআনের প্রতিটি ইঙ্গিত আল্লাহর অদ্বিতীয় জ্ঞান থেকে উৎসারিত। যেখানে মানুষের যন্ত্রও পৌঁছতে পারেনি, সেখানে কুরআনের বাণী আগেই আলো ফেলেছিল।
সমুদ্রের গভীরে নামলে মানুষ এক ভিন্ন জগতের মুখোমুখি হয়, যেখানে আলো হারিয়ে যায়, নীরবতা গ্রাস করে সবকিছু। আজকের পর্বে আমরা জানব সমুদ্রের গভীরে বায়ুমণ্ডল নেই, কুরআনের অন্ধকার স্তর আসলে কি। বিজ্ঞানীরা যখন প্রথম গভীর সমুদ্রের অনুসন্ধান শুরু করেন, তারা অবাক হয়ে দেখেন যে যত গভীরে নামা যায়, আলোর প্রবেশ তত কমে যায়। প্রায় দুশো মিটার নিচে নামলেই সূর্যের আলো আর পৌঁছায় না। এরপর থেকে শুরু হয় এমন এক অঞ্চল যেখানে কেবল অন্ধকার, শীতলতা এবং ভয়ানক চাপ। এক কিলোমিটারের নিচে নেমে গেলে চাপ এত বেশি যে মানুষের দেহ মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর আলো সেখানে পুরোপুরি বিলীন। এই অবস্থা আজ বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব, কিন্তু চোদ্দশো বছর আগে এক নিরক্ষর সমাজে আল্লাহর বাণীতে এমন এক বিবরণ দেওয়া হয়েছিল যা আজকের বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে আশ্চর্যভাবে মিলে যায়। কোরআনে বলা হয়েছে, যাদের কাজ অবিশ্বাসে আচ্ছন্ন, তাদের অবস্থা সেই গভীর সমুদ্রের মতো যেটি ঢেউয়ের উপর ঢেউয়ে আচ্ছন্ন, তার ওপরে মেঘ, অন্ধকারের পর অন্ধকার। সূরা আন-নূর আয়াত চল্লিশের অর্থ। এই আয়াতে তিনটি স্তর বর্ণনা করা হয়েছে। প্রথমত ঢেউয়ের পর ঢেউ, অর্থাৎ সমুদ্রের তলদেশে আসলে একাধিক স্তরের স্রোত চলে, একটার উপর আরেকটা, যা বিজ্ঞানীরা এখন ইন্টারনাল ওয়েভস বলে থাকেন। দ্বিতীয়ত তার ওপরে মেঘ, অর্থাৎ উপরে আছে মেঘস্তর, যা সূর্যের আলোকে আরও বাধা দেয়। তৃতীয়ত অন্ধকারের পর অন্ধকার। আল্লাহ এমন স্তরিত অন্ধকারের বর্ণনা দিয়েছেন যা আজ বিজ্ঞানীরা মাপতে পারেন লাইট পেনিট্রেশন টেস্টে, এক হাজার মিটারের পর থেকে সম্পূর্ণ শূন্য আলো। বায়ুমণ্ডল যেখানে জীবনের নিঃশ্বাস দেয়, সেখানে সমুদ্রের গভীরে কোনো অক্সিজেন নেই, নেই বায়ুপ্রবাহ বা আলোর ছোঁয়া। অথচ কুরআন ঠিক সেই বাস্তবতাই তুলে ধরেছে এমনভাবে যেন এটি এক দৃশ্যমান রূপক, আবার একই সাথে এক বৈজ্ঞানিক তথ্য। এই অন্ধকার শুধু আলোর অনুপস্থিতি নয়, বরং আল্লাহর সৃষ্টির গভীর রহস্যের প্রতীক। যে মানুষ আল্লাহর আলো থেকে দূরে সরে যায়, সে যেন সেই গভীর সমুদ্রের নিচে আটকে থাকে, অন্ধকারের পর অন্ধকারে। আল্লাহ বলেন, যার জন্য আল্লাহ আলো রাখেননি তার জন্য কোনো আলোই নেই। সূরা আন-নূর আয়াত চল্লিশের শেষাংশের অর্থ।
আজকের বৈজ্ঞানিক যন্ত্রপাতি দিয়ে আমরা বুঝতে পারি কুরআনের এই উপমাগুলো কতটা বাস্তব নিখুঁত। সমুদ্রের অন্ধকার স্তরগুলো যেমন ক্রমে ঘন হয়, তেমনি আল্লাহর দিক নির্দেশনা ছাড়া মানুষের মনও অন্ধকারে ডুবে যায়। এই গভীরতার রহস্য আমাদের শেখায় আল্লাহর জ্ঞানের কোনো সীমা নেই। মানুষ তার জ্ঞানের আলোয় যত দূরেই যাক না কেন, কোরআনের বাণী সবসময় আগে থেকেই পথ দেখিয়ে দিয়েছে।
যখন বিজ্ঞানীরা প্রথম গভীর সমুদ্রের অনুসন্ধান শুরু করেন, তারা বিশ্বাসই করতে পারেননি যে এত অন্ধকার, এত ঠান্ডা এবং এত চাপের নিচেও জীবন থাকতে পারে। কিন্তু সত্য আরও আশ্চর্যজনক। সমুদ্রের গভীরতম স্তরেও অসংখ্য জীবিত প্রাণ বিদ্যমান, যারা কখনো সূর্যের আলো দেখেনি। আজ আমরা জানব সমুদ্রের নিচে জীবিত প্রাণ ইসলাম কি আগে ইঙ্গিত দিয়েছিল? বিজ্ঞান বলছে সমুদ্রের গভীরই প্রায় এগারো কিলোমিটার পর্যন্ত নামা যায়, আর সেখানেও রয়েছে জীবন। ম্যারিয়ানা ট্রেঞ্চ নামের গভীরতম স্থানে পাওয়া গেছে ক্ষুদ্র জীব, অণুজীব, এমনকি সম্পূর্ণ ইকোসিস্টেম। এরা বেঁচে থাকে সূর্যের আলো নয়, বরং কেমোসিনথেসিস নামে এক প্রক্রিয়ায়, যেখানে তারা সালফার বা হাইড্রোজেনের রাসায়নিক শক্তি ব্যবহার করে খাদ্য তৈরি করে। এটা একদমই আলোকবিহীন জীবন, কিন্তু আল্লাহর হিকমাতে সেই জীবনও টিকে আছে নিখুঁত ভারসাম্যে। কুরআনে আল্লাহ বলেন, তারই নিদর্শনসমূহের মধ্যে একটি হল তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং যেসব জীব তিনি ছড়িয়ে দিয়েছেন সেগুলো। সূরা শুরার উনত্রিশ নম্বর আয়াতের অর্থ, এখানে আল্লাহ জীব ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন, অর্থাৎ জীবন কেবল স্থলভাগেই সীমাবদ্ধ নয়, বরং তিনি তা ছড়িয়ে দিয়েছেন আকাশে, মাটিতে ও পানির নিচেও। আরও একটি আয়াতে বলা হয়েছে, সমুদ্রের উভয় প্রান্ত হতে তুমি তাজা ও লবণাক্ত পানি পান করো এবং সেখান থেকে তুমি খাদ্য আহরণ করো। সূরা ফাতিরের বারো নম্বর আয়াতের অর্থ, এই আয়াত ইঙ্গিত দেয় যে সমুদ্রের ভেতরও জীবন রয়েছে যা মানুষের জন্য উপকারে আসে। আজ আমরা মাছ, প্রবাল, শৈবাল, এমনকি গভীর সমুদ্রের মাইক্রোব থেকেও ওষুধ তৈরি করি। যেভাবে আল্লাহ বলেছেন, আমি তোমাদের জন্য তাতে জীবিকা রেখেছি। গভীর সমুদ্রের প্রাণীরা আমাদের চোখে কখনো দেখা যায় না, তবু তাদের প্রতিটি অস্তিত্ব আল্লাহর সৃষ্টির নিদর্শন। তাদের শরীর এমনভাবে গঠিত যে তারা চরম চাপ ও অন্ধকারেও টিকে থাকতে পারে। কেউ নিজেই আলো উৎপন্ন করে, bioluminescence, কেউ তাপ ছাড়াই জীবন ধারণ করে। এগুলোর প্রতিটি রূপ এক একটি নিখুঁত অলৌকিক উদাহরণ, যা মানুষ শুধুমাত্র সাম্প্রতিক যুগে আবিষ্কার করেছে। এখন ভাবুন, এমন এক সময় যখন মানুষ ভাবত সমুদ্র কেবল পানি ও ঢেউ, তখন কুরআন বলেছিল, তুমি কি দেখো না সমুদ্রে যেসব প্রাণ চলাচল করছে সবই আল্লাহর আবেশে? সূরা হাজ্জের পঁয়ষট্টি নম্বর আয়াতের অর্থ, এই একটিমাত্র বাক্যই প্রমাণ করে যে গভীরতম অন্ধকারেও যে জীবন সম্ভব, তা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছিলেন। বিজ্ঞানীরা আজও বিস্মিত যে এই জীবেরা কোথা থেকে শক্তি পায়, কিভাবে এমন বিপরীত পরিবেশেও জন্ম নেয় ও বংশ বিস্তার করে। কিন্তু এক মুমিনের কাছে উত্তর খুবই স্পষ্ট, সবই আল্লাহর ইচ্ছা ও নকশা অনুযায়ী। তিনি যেমন স্থলভাগে জীবন দিয়েছেন, তেমনি সমুদ্রের তলদেশেও রেখেছেন তার সৃষ্টির বৈচিত্র্য। এই গভীর সমুদ্রের প্রাণীদের অস্তিত্ব প্রমাণ করে আল্লাহর জ্ঞানের কোনো সীমা নেই। মানুষের জ্ঞানের শেষ সীমাই হল আল্লাহর সৃষ্টির সূচনা বিন্দু।
সমুদ্রের প্রতিটি ঢেউয়ে এক অদৃশ্য ভারসাম্য কাজ করে, পানি, লবণ, খনিজ ও জীবনের নিখুঁত অনুপাত। আজ আমরা জানব সমুদ্রের লবণ আল্লাহর নির্দিষ্ট নকশা। মানুষ প্রথমে ভাবত সমুদ্র নোনতা, কারণ তাতে নদীর মাটি মিশে যায়। কিন্তু বিজ্ঞান আজ প্রমাণ করেছে সমুদ্রের লবণ কোনো আকস্মিক ফল নয়, বরং এটি পৃথিবীর রাসায়নিক ভারসাম্যের অংশ। প্রতি লিটার সমুদ্রের পানিতে থাকে প্রায় পঁয়ত্রিশ গ্রাম লবণ, এবং এই অনুপাত সারা পৃথিবীতে প্রায় একই রকম। আশ্চর্যভাবে কোটি কোটি বছরেও এই ঘনত্বের কোনো বড় পরিবর্তন ঘটেনি, কেননা সমুদ্রের লবণ একটি স্বয়ংসম্পূর্ণ চক্রে কাজ করে, যা পানি, ভূমি ও আকাশের মধ্যে নিখুঁতভাবে নিয়ন্ত্রিত। কোরআনে আল্লাহ বলেন, তিনি দুই প্রকার পানি প্রবাহিত করেছেন, একটির স্বাদ মিষ্টি, অপরটি তিক্ত ও নোনতা, আর তাদের মাঝে রেখেছেন এক বাধা, অদৃশ্য প্রাচীর। শুধু মিষ্টি ও লবণাক্ত পানির পৃথকতা নয়, বরং এক মহাজাগতিক নিয়মের ইঙ্গিত দেয়। আল্লাহ লবণকে এমনভাবে স্থাপন করেছেন যাতে একটির ভারসাম্য অন্যটি নষ্ট না করে। সমুদ্রের লবণ আসলে পৃথিবীর জীবনধারার জন্য অপরিহার্য। এটি না থাকলে পানিতে অক্সিজেনের প্রবাহ ব্যাহত হতো, মাছ ও সামুদ্রিক প্রাণীরা বাঁচতে পারত না, এমনকি সমুদ্রের স্রোতও থেমে যেত। বিজ্ঞান বলছে লবণই স্রোতের ঘনত্ব ও প্রবাহ নিয়ন্ত্রণ করে, যার কারণে বৃষ্টি, জলবায়ু, এমনকি পৃথিবীর তাপমাত্রাও ভারসাম্যে থাকে। যদি লবণের পরিমাণ সামান্য বেশি হতো, তাহলে পৃথিবীর সব জীব পানিশূন্য হয়ে মরত, আর যদি কম হতো, সমুদ্র জীবহীন হতো। এই নিখুঁত পরিমাপ কেবল এক সর্বজ্ঞ সৃষ্টিকর্তার নকশা, যিনি বলেন, আমি সব কিছু নির্দিষ্ট পরিমাপে সৃষ্টি করেছি। অন্যদিকে সমুদ্রের লবণ শুধু জীবনের ভারসাম্যই নয়, শুদ্ধতারও প্রতীক। আল্লাহ কোরআনে বলেন, আমি সমুদ্রের পানি থেকে তোমাদের জন্য বিশুদ্ধ পানীয় ও খাদ্য প্রদান করেছি। অর্থাৎ নোনতা পানির ভেতরেও আল্লাহ এমন রাসায়নিক ব্যবস্থা রেখেছেন যা বাষ্পীভবনের মাধ্যমে বিশুদ্ধ পানি তৈরি করে। আর এভাবেই শুরু হয় বৃষ্টির চক্র, যা আমরা পরের অধ্যায়ে দেখব।
বিজ্ঞান যতই ব্যাখ্যা দিক, আসলে সমুদ্রের লবণ আল্লাহর নিখুঁত সিস্টেমের এক ছোট্ট প্রমাণ। কেউ যখন সমুদ্রের বিশালতার দিকে তাকায়, তখন সে হয়তো শুধু পানি দেখে, কিন্তু একজন মুমিন সেখানে দেখে আল্লাহর কুদরতের নিখুঁত ছাপ, এক অপরিবর্তনীয় রাসায়নিক সমতা যা কোটি কোটি বছর ধরে টিকে আছে কেবল এক অদ্বিতীয় পরিকল্পনায়। এই লবণ শুধু স্বাদের জন্য নয়, বরং পৃথিবীর প্রতিটি জীবনের জন্য সুরক্ষার প্রাচীর। মানুষ হোক বা প্রাণী, সবাই আল্লাহর এই ভারসাম্যের ওপর নির্ভরশীল।
সমুদ্র থেকে আকাশে, আকাশ থেকে মেঘে, আর মেঘ থেকে আবার মাটিতে, এই বৃত্তাকার যাত্রাই পৃথিবীর জীবনের শিরা উপশিরা। আজকের শেষ পর্বে আমরা জানব সমুদ্রের বাষ্প থেকে বৃষ্টি, আল্লাহর নিখুঁত সাইকেল। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর মোট পানির প্রায় সাতানব্বই পার্সেন্ট সমুদ্রে রয়েছে, আর এই বিশাল জলরাশি থেকেই প্রতিনিয়ত সূর্যের তাপে পানি বাষ্প হয়ে উঠে যায়। সেই বাষ্প ঠান্ডা হয়ে মেঘে রূপ নেয়, তারপর বাতাসের প্রবাহে চলাচল করে নির্দিষ্ট স্থানে গিয়ে বৃষ্টি হিসেবে ঝরে পড়ে। এই পুরো প্রক্রিয়াটি কোটি কোটি বছর ধরে চলমান, একটানা, নিখুঁত ও ভারসাম্যপূর্ণ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কুরআন এই জলচক্রের ধারণা দিয়েছে সেই যুগে যখন মানুষ জানত না বৃষ্টির উৎস কি। কুরআনে আল্লাহ বলেন, তুমি কি দেখো না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দ্বারা তিনি পৃথিবীকে প্রাণবন্ত করেন? সূরা হাজ আয়াত পাঁচের অর্থ। আরও এক স্থানে বলা হয়েছে, তিনি বায়ু প্রেরণ করেন যা মেঘ তৈরি করে, তারপর আমি তা আকাশে ছড়িয়ে দিই এবং যেভাবে চাই বৃষ্টি বর্ষণ করি। সূরা রুম আয়াত আটচল্লিশের অর্থ। এখানে আল্লাহ বৃষ্টির সম্পূর্ণ চক্র বর্ণনা করেছেন: বাষ্পীভবন, মেঘে ঘন হওয়া, বায়ুর দ্বারা স্থানান্তর এবং শেষে বর্ষণ। আধুনিক বিজ্ঞান এই প্রক্রিয়াটিকে ওয়াটার সাইকেল বলে সংজ্ঞায়িত করেছে, যা পৃথিবীর তাপমাত্রা, জলাধার ও জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করে। সমুদ্রের বাষ্প শুধু মিষ্টি পানি তৈরি করে না, বরং আল্লাহর হিকমাতে তা দূষণমুক্ত করে পৃথিবীর প্রতিটি জীবের জন্য বিশুদ্ধ পানি সরবরাহ করে। এটা এক অবিশ্বাস্য প্রাকৃতিক পরিশোধন ব্যবস্থা, যেখানে নোনতা সমুদ্রের পানি বাষ্প হয়ে উঠে, মেঘে জমে আর ফিরে আসে বৃষ্টি হিসেবে সম্পূর্ণ বিশুদ্ধ অবস্থায়। বিজ্ঞানীরা বলেন, যদি এই প্রক্রিয়ার ভারসাম্য সামান্য নষ্ট হতো, পৃথিবী হয় শুকিয়ে যেত, না হয় ডুবে যেত। কিন্তু আল্লাহ বলেন, তিনি পরিমিত পরিমাণে পানি বর্ষণ করেন। সূরা আজ-জাখরুফ আয়াতুল ওয়ানের অর্থ।
অর্থাৎ প্রতিটি ফোঁটার মাপ নির্ধারিত, কোথায় পড়বে, কতটা পড়বে, কখন পড়বে, সবই আল্লাহর নির্দিষ্ট নকশায়। এই জলচক্র কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি আল্লাহর এক জীবন্ত নিদর্শন, যেখানে প্রতিটি ধাপ একে অপরের সঙ্গে যুক্ত। সমুদ্র থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে নদী, নদী থেকে আবার সমুদ্রে ফিরে আসা, এই চিরন্তন গতিশীলতা প্রমাণ করে আল্লাহর সৃষ্টি কখনো স্থবির নয়, বরং তার আদেশে প্রতিনিয়ত চলমান। এখন আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে দেখব সমুদ্র, লবণ, বাষ্প, মেঘ, বৃষ্টি সবই এক মহান পরিকল্পনার অংশ। প্রতিটি উপাদান অন্যটির সঙ্গে এমনভাবে যুক্ত যে কোনো একটি ভিন্ন হলে পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত। এটাই আল্লাহর নিখুঁত সিস্টেম, যেখানে ভুল বা ত্রুটির কোনো স্থান নেই। প্রিয় দর্শক, এই সিরিজের প্রতিটি অংশে আমরা দেখেছি সমুদ্রের নিচের পাহাড়, অন্ধকার স্তর, জীবিত প্রাণ, লবণ আর বৃষ্টির চক্র সবই আল্লাহর অসীম জ্ঞানের নিদর্শন। মানুষ হয়তো হাজার বছর পরে গিয়ে তা আবিষ্কার করেছে, কিন্তু কুরআন সেই জ্ঞানের আলো বহন করেছে শুরু থেকেই। আল্লাহ এক ও অদ্বিতীয়। তার প্রতিটি সৃষ্টি আমাদের জন্য এক শিক্ষা, এক আহ্বান, যেন আমরা চিন্তা করি, কৃতজ্ঞ হই এবং তার মহান কুদরতের সামনে মাথা নত করি। আল্লাহ আমাদের সবাইকে সেই জ্ঞান দান করুন যা আমাদের তার সৃষ্টির রহস্য বুঝতে সাহায্য করে এবং ঈমানকে দৃঢ় করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।